এই যে সকাল সকাল আমাদের থার্টি ফার্স্টের জন্য সুন্দর করে একদম সকালবেলায় ম্যারিনেট করে রাখতেছি। এটা রাত্রে হবে, আর যতক্ষণ ম্যারিনেট হয়ে থাকবে তত এর ভিতরে মশলাও ভালো যাবে এবং স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে। আজকে সবকিছু মিলে থাকবে আজকের ভিডিওটা ধাপে ধাপে। আশা করি সবার খুব ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখন আমরা এই যে আটার ডোটা মেরে রাখবো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, যেটা যাবে সেটা হচ্ছে ইস্ট, আর ব্যালেন্স ঠিক রাখার জন্য দেবো একটু চিনি। আর সবচেয়ে বেশি ভালো হতো টক দই দিলে, কিন্তু টক দই বাসায় নাই আপাতত। আর এই যে দেবো গুঁড়ো দুধ, মানে এটা মাখায় রাখবো তিরিশ মিনিটের জন্য, মানে নান রুটি বানাবো তো এটা যেহেতু ইস্ট দেয়া, তো তিরিশ মিনিটের জন্য এটা এখন নর্মাল পানি দিয়ে মাখাবো ডো। এই যে আমার do ready, বেশি শক্তও না আবার বেশি পাতলাও না, কারণ যেহেতু ইস্ট দেয়া সেহেতু এটা একটু ফুলবে। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে ঢেকে দেবো, একদম এভাবে হাওয়া বাতাস যাতে না ঢোকে। এই যে পরোটা না, নান যেহেতু সেহেতু এই যে নান রুটির মতো করবো, মানে তেল ব্যবহার করবো না আর কি। এই যে দেখছেন এক একটা ফুলে কিন্তু বালিশ হয়ে গেছে, আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ইস্টের জন্য। এটা সাধারণ রুটির থেকে অনেক মোটা করে ফেলছে। এই যে আমার ম্যারিনেট করা চিকেন, কত ঘন্টা হয়ে গেল না, সেই সকালে ম্যারিনেট করছি আর এখন বের করলাম। আর এই যে এটা কিন্তু পুরো সরিষার তেল দেয়া, মানে সরিষার তেল এটা ভাজবো। চলেন দিয়ে দিই, বিসমিল্লাহ। এই যে আমার এক পাশ হয়ে গেছে, যদিও এখনো হয়নি, তবে আরেকটু উল্টাই দেবো। এই যে। তো এই যে অবশেষে কিন্তু আমার ফাইনাল লুক চলে আসছে, এখন নামে ফেলবো।
কাটাবে না, মাথা কাটাবে না।
কেন?
এটা এটা খাবার, ও খাবে, এটা খাওয়া যাবে না। তুমি তুমি হচ্ছে ভিডিও করতেছো, তাই এটা খাওয়া যাবে না।
বাচ্চারাও বুঝে গেছে রান্না খাবার আগে, খাবার খাবার আগে ফটো তুলতে হবে আর ভিডিও করতে হবে, তাই না? তাই কি ওই পণ্ডিত জানো সব
হ্যাঁ,
মোবাইলে আসক্ত পোলাপান এখনকার সময়ে।
ও দাঁড়াও, তুমি ধরবে না।
তুমি খাওয়া দিবা?
না, দাঁড়াও।
হুম।
Mm. Mm.
বাবা বাবা
Thank you, Mom.
বিসমিল্লাহ বলো।
Mm.
আমি বাবাকে দেবো দেবো
Mm. মা, খারাপ বসার কেন?
বাবা
হুম,
আমি
খাওয়াকে খাওয়া দাও।
আমি শুধু
কেমন
মজা।
কেমন হয়েছে বাচ্চারা?
মজা।
চিকেন যেভাবে হোক মজা তো হবেই।
হুম, যাবো।
খাও বাবা।
হুম।
সাদা।